আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা কথা বলবো আজকে গৌরীপুর উপজেলা নিয়ে। ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ বিভাগের একটি উপজেলা ও ছোট শহর। জেলা শহর থেকে 20 কিলোমিটার পূর্বে এবং ঢাকা থেকে 150 কিলোমিটার উত্তরে অবস্থিত। পুরাতন ব্রহ্মপুত্র নদ উপজেলার পশ্চিমে অবস্থিত। চারপাশে ছোট উপত্যকা ও বনজাত উদ্ভিদ রয়েছে। ইতিহাস ও নামের উৎপত্তি। গৌরীপুর নামটির ইতিহাস এবং উৎপত্তি। 1981 সালে 18ই ফেব্রুয়ারি গৌরীপুর থানা হিসেবে গঠিত হয় এবং 1988 সালে আরও একটি ইউনিয়ন অধিগ্রহণ করে। নামকরণের পেছনে দুটি প্রচলিত ব্যাখ্যা রয়েছে। স্থানীয় জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরীর মেয়ে গৌরীর নাম অনুসারে, হিন্দু দেবী গৌরী দেবীর নামের নামকরণ অনুসারে। 2022 সালে জাতীয় আদমশুমারিতে জনসংখ্যা 3,57,000, ঘনত্ব 1300 কিলোমিটার, লিঙ্গ অনুপাত 1023 নারী প্রতি 1000 পুরুষ। প্রশাসনিকভাবে এক পৌরসভা ও 10টি ইউনিয়ন, যেমন বোকাইনগর, রামগোপালপুর ইত্যাদি নিয়ে গঠিত। অর্থনীতি ও সংস্কৃতি। প্রধান জীবিকা শ্রম কৃষি 71%, ব্যবসা 9.9%, পরিবহন 3%, শিল্প 0.7%। ফসল ধান, গম, আলু, সরিষা, শাকসবজি, ফল, আম, লিচু, কাঁঠাল, পেয়ারা। আছে প্রায় 50টি হাট বাজার। উল্লেখযোগ্য গৌরীপুর বাজার, শ্যামগঞ্জ বাজার, বোকাইনগর বাজার ইত্যাদি। বাজার, সংস্কৃতি প্রতিষ্ঠান, লাইব্রেরি দুইটি, ক্লাব 16টি, কমিউনিটি সেন্টার 11টি, সিনেমা হল দুইটি, স্টেডিয়াম একটি, থিয়েটার গ্রুপ দুইটি। শিক্ষা ব্যবস্থা। উল্লেখযোগ্য প্রতিষ্ঠান রামগোপালপুর জয়েন্দ্র কিশোর হাই স্কুল প্রতিষ্ঠিত হয় 1906 সালে। গৌরীপুর রাজেন্দ্র কিশোর গভট হাই স্কুল প্রতিষ্ঠিত হয় 1911 সালে। Govt girls school Shyamganj HS 1940 সহ আরও একাধিক কলেজ ও মাদ্রাসা রয়েছে। 1873 সালে প্রতিষ্ঠিত বিদ্যাময়ী গভট গার্লস স্কুল, এর প্রতিষ্ঠায় গৌরীপুর জমিদারদের অবদান ছিল। ঐতিহাসিক ও জনপ্রিয় দর্শনীয় স্থান গৌরীপুর রাজবাড়ি, প্রায় শতবর্ষী জমিদার ভবন, নির্মাতা ব্রজেন্দ্র কিশোর রায় চৌধুরী, বর্তমানে সোনালী ব্যাংকের অফিস হিসেবে ব্যবহৃত। বোকাইনগর দুর্গ, বোকাইনগর ফোর্ট, মুঘল বা পুরাতন রাজবংশের তৈরি মাটির প্রাচীর ভরা দৃষ্টিনন্দন দুর্গ বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। অন্যান্য আরও নিজাম আউলিয়ার মাজার, তাজপুর দুর্গ, রামগোপালপুর জমিদার বাড়ি ও সিংহদ্বার। যোগাযোগ। রেলপথ মহানগর ময়মনসিংহ ভৈরব রেল লাইন ভাগে একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন। 1918 সালে চালু মিটার গেজ লাইন, বর্তমানে কিছু অংশ অব্যবহৃত বা ঝুঁকিপূর্ণ। সড়কপথ জেলা শহরের সাথে ভালো যোগাযোগ ব্যবস্থা রয়েছে। রেলপথ। আমরা সারাংশটা যদি একটু দেখি, গৌরীপুর একটি ঐতিহাসিক ও কৃষি নির্ভর উপজেলা, যা তার জমিদার বাড়ি, দুর্গ, মাজারের জন্য সুপরিচিত। শিক্ষা ব্যবস্থা ও সংস্কৃতি সমৃদ্ধ, যদিও রেল যোগাযোগের উন্নয়নের অভাব রয়েছে, তবে সড়ক পথ সংযোগ ভালো। শহরটি ময়মনসিংহ।